তো আজকে আপনাদেরকে আমি একটি বইয়ের ব্যাপারে কথা বলবো। শুধু একটি না, বাজারে যে বইগুলো পাওয়া যাচ্ছে আসলে কতটা গ্রহণযোগ্য বা কতটা এটা আসলে জেনুইন, সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। আশা করি আপনারা যারা এই বইগুলো কিনছেন, সে যেই বই হোক, বর্তমান যে বইগুলো, এই বইগুলো যে যারা কিনছেন তারা আসলে কতটুকু কাজে খাটাইতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। আর বিশেষ করে হলো এগুলো জেনুইন না, এগুলো বেশিরভাগই মন্ত্র বানায় বানাই দিয়ে দিছে, ঠিক আছে। সেটা লজ্জাতুন নেশা হোক, কোকা পণ্ডিত হোক, তারপরে হলো বৃহৎ ইন্দ্র জাল হোক, হ্যাঁ এরকম অনেক কিছু আছে, ল্যাংটা লজ্জাতুন নেশা, তারপরে জিনের কুকাপ, হাবি ঝাবি বানায় বানায় দিচ্ছে। আচ্ছা, আমি আমার শিষ্যর সাথে কথা বললাম, এক বন্ধুর সাথে, ওই যে উনি ওনার সঙ্গে একটু কথা বলেন, ওনাকে বললো যে কথাটা, আপনাকে কি বললো কথাটা বলেন তো?
যে এই বইটা নিয়ে যাও, এই বই দিয়ে কাজ হবে, কিন্তু এখন এই বইতে কোনো কিছু কাজ হয় না।
হবে না, আমার একটা মন্ত্র এই বই পুরা বইটা পারবে, একটা মন্ত্রের সাথে বললো যে একটা মন্ত্র আমার এই পুরা বইটাও কোনো কাজে আসবে না।
জি না, না আসবে না।
হ্যাঁ, তারা মন্ত্র হলো জেনুইন। তো এগুলো বই কিন্তু আপনারা যারা দোকানে কিনতেছেন বা নিচ্ছেন, আসলে কতটুকু কে কাজে কতটুকু খাটাইতে পারতেছেন এটা আপনারা ভালো জানেন। আমি আপনাদের নিষেধ করব বর্তমান যুগের এই বইগুলো থেকে কেনা থেকে বিরত থাকেন, তাহলে আপনারা এইগুলো আপনারা হয়রানি হবেন না। বাজারে দেখবেন এক একটা বই, এই বইটা যেমন নিচে 2000 না 3000 টাকা এই বইটা, তো এখানে কি আছে, বইয়ের মধ্যে কি আছে, কিছুই তো নাই। এই লজ্জাতুন নেশা বলেন, কোকা পণ্ডিত বলেন, এরকম হাবিজাবি মার্কেটে অনেক দাম নেয়। তবে একবারে যে পুরা একবারে ভুল সেটা নয়, দুই একটা আছে জেনুইন, আমি দেখলাম দুই একটা আছে জেনুইন, যেগুলো আমার মুখস্থ আছে, এগুলো আমি দেখলাম এখানে ভালোই, ঠিক আছে। তো এই বই সব কিনতে হলে আপনাকে ভালো একজন দক্ষ ওস্তাদের শরণাপন্ন হতে হবে, তাহলে মনে করেন যে আপনি বইগুলো থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর ওস্তাদের অনুমতি নিয়ে সাধন নিয়ে কাজগুলো করবেন। তবে আপনারা যারা পিডিএফ ফাইল খুঁজতেছেন, বিভিন্ন রকমের বই খুঁজতেছেন, আসলে কি বলবো আপনাদেরকে, বলার মতন আমার কোনো ভাষা নেই, স্কোপও নেই। কারণ পিডিএফ ফাইল তো আমিও লিখতে পারি 44,000 বানায় বানায় লিখে ভর্তি করে দিয়ে দেবো, এটা দিয়ে এটা হবে, ওটা দিয়ে সেটা হবে, হাবি যাবি ভাই, ওইসবের মধ্যে আমরা নেই, ওগুলো আমরা করি না, ঠিক আছে। যা দিব জেনুইন, মৌখিক বা আমার লিখিত আছে সেটা, কিন্তু ওই আপনাকে নয়ছয় করে আপনাদের কাছ থেকে আপনাদেরকে হয়রানি ফালাইয়া এইসব আমি করতে যাব না, ঠিক আছে। আপনার মন চাইলে আপনি আমার কাছে সরাসরি আসবেন, সাধন ভোজন তুলে নেবেন, মন্ত্র টোটকা দিয়ে দিব, যা কিছু দেওয়ার দিয়ে দিব, কাজ করতে পারবেন।
না।
এই ভাইটি কিন্তু অনেক দূর থেকে আসছে উনি, হ্যাঁ উনি অনেক দূর থেকে আসছে। তো উনি একটা বিশ্বাসের উপর আসছে যে আমার কাছে আসলে উনি কাজ শিখবে। অনেক ওস্তাদের কাছে গেছে কিন্তু উনি শিখতে পারে নাই। জেনুইনভাবে আমি দুইটা সাধন দিয়ে দিছি, মাদার দিয়ে দিছি, কালি দিয়ে দিছি, উনি কাজ করে ইনশাল্লাহ যে কাজ করবে সেটাতে সফলতা পাবে। তবে একটা বিষয়, যে যত বড় ওস্তাদ হোক না কেন 100-100 কোনো ওস্তাদেই কাজ করতে পারবে না, ঠিক আছে। কোনো ওস্তাদে 100-100 কাজ করতে পারবে না, তার কিছু না কিছু কাজ গ্যাপ হবেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।